দর্শক আসসালামু আলাইকুম। যে আমরা সামনে কয়েকটি গাভী দেখছি, সবগুলো কিন্তু মাংস উপযোগী গাভী। আর এই গরুগুলো সবগুলো ছিল আমাদের ইউনুস চাচার। আর সামনে দেখছেন ট্রাকটি, এই ট্রাকে লোড হয়ে কিন্তু যাবে। আমরা একটু শুরুতে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কোথায় যাবে এগুলো চাচা?
ওয়ালাইকুম সালাম। এটা ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
জি, পাঁচটা।
কয়টা টোটাল? পাঁচটা। কে নিয়েছে কই? তাহলে পাঁচটা যাবে ব্রাহ্মণবাড়িয়া।
জি জি,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কিনেছেন ভাই?
জি ভাই, জি,
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছিলেন। আচ্ছা, কতগুলা কেনা টার্গেট ছিল?
অল্প সামান্য পাঁচটা।
সামান্য কিছু, মোটামুটি পাঁচটা টার্গেট ছিল, পাঁচটা হয়ে গেছে।
হুম হুম,
হাটে কিনলেন না এই চাচার কাছেই?
পাঁচ বাড়িতে। হুম
চাচা বাড়িতে যেগুলো ছিল সেগুলোই।
হুম,
আচ্ছা, তাহলে এগুলো মোটামুটি এই যে নিয়ে যাচ্ছেন, এগুলো কি কুরবানিতে সেল দেবেন?
জি জি,
মানে কুরবানি বাজারটা ধরবেন এই জন্য?
হুম হুম,
বাজার মানে গরু সম্বন্ধে দাম সম্বন্ধে ধারণা ছিল তো আগে থেকে, কেমন মনে হয়েছে বলেন দেখি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, বাকিটা সেল করার পরে বোঝা যাবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি লটে দাম হয়েছে না পৃথক পৃথক?
লটের দাম আছে
লটে। আমরা একটু গরুগুলো দেখি তো, একটু সরাই দেন তো। এটা একটা।
একটা।
আচ্ছা দেখি এ পাশে সরাই দেন। মোটামুটি মাংস ভালো ধারণা আছে। কতটুকু হবে গোস্ত?
হ্যাঁ, এগুলা এইটা মনে করো সাড়ে তিন মন চার আছে।
সাড়ে তিন মণ চার আছে। এটা একটা, তার পাশেরটা এটা একটা,
এটা একটা, এইটা একটা, এটা তিন মন দশ কেজি হবে।
তিন মণ দশ কেজি। সরাই দেন দেখি। আচ্ছা, কুরবানি উপযোগী।
একদম গোস্তের একদম কুরবানির উপযুক্ত গরু আর এটা একটা, এটা তিন মন দশ কেজি হবে।
এটা একটা, হ্যাঁ, এটাও তিন মণ দশ কেজি আশা করা যায়। তার পাশে এটা একটা,
এটা হবে মনে করো তিন মন পাঁচ কেজি আসতে পারে।
তিন মণ পাঁচ কেজি আসতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে চারটা,
এখানে সেটা এদিকে একটা
চারটা
একদম খুব নিখুঁত গরু আর কি, একদম কুরবানি উপযুক্ত গরু আর কি, একদম উপযুক্ত গরু।
নিখুঁত গরু, কুরবানির উপযোগী।
এটা হালকা বাসা গরু,
আচ্ছা হ্যাঁ, এখানে চারটা। আচ্ছা উঠাইতে বলেন, কে উঠাচ্ছে উঠাক। এখানে চারটা, আর একটা এখানে একটা, টোটাল পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ,
এটা মনে করো তিন মন হবে, তিন মন হবে।
তিন মণ হবে। আচ্ছা, তো এই এগুলো লটে কত করে দেওয়া হয়েছে এভারেজ?
এগুলা লাটে তো হয়তো কম দামে দিয়ে দিচ্ছি, এখন ছাড়ে না আশি হাজার করে, আশি হাজার করে।
কম দামে আশি হাজার করে। তাহলে কত টাকা মন ধরে গেল?
এগুলা মনে করো মন পড়বে, এগুলো এইগুলো করো মনে করো পঁচিশ হাজার টাকা মন পড়বে।
পঁচিশ হাজার।
হুম, চব্বিশ তারিখ।
তা হাটেতে হাটেতে আপনারা বললেন সাত আট হাজার কেনা যায়,
হ্যাঁ, সাত আট এগুলো পঁচিশ পড়বে।
এল পঁচিশ পড়বে,
ওমার ওখানে যায় মনে করো ছাব্বিশ হাজার টাকা করে মনে পড়বে, ওমার বাসায় যায়।
ছাব্বিশ হাজার টাকা মন পড়বে।
আর আল্লাহ দিলে এগুলা গরু
যাবে ভাই, মনে মনে হচ্ছে যাবে পঁচিশ ছাব্বিশ? দেখি
যাবে একদম
হ্যাঁ
চান্স মতো পাইলে এই গরু মনে করে এক একটা গরু হবে এক লাখ বিশ তিরিশ।
হ্যাঁ, এক লাখ বিশ ত্রিশ।
হুম গরু হ্যাঁ আরো অল্প একটু মনে করো সময় তো নাই, এলা মনে করো যা আছে খালি একটু ফিনিশিং করে দিবে, না ভালো করে খাওয়া দাওয়া দিবে রাখবে কদিন।
মানে যদি সেরকম সুযোগ পাওয়া যায় আর একটু মোটা তাজা করা যায়। হ্যাঁ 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 হ্যাঁ,
মনে করো গরু কুটু মনে করো এক দেড় হাজার টাকা খরচা করলেই গরু মনে করো টাকা বাড়ি যাবে মনে করো তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার করে।
হুম, তিরিশ পঁয়ত্রিশ বাড়ে যাবে।
হুম এগুলো তো কুরবানি উপযুক্ত গরু।
তাহলে এটা দেওয়া হয়েছে আশি হাজার পার পিস বললেন, পার পিস আশি হাজার করে।
পার পিস আশি হাজার।
এই ট্রাকে যাচ্ছে।
এগুলা গরু দেড় লক্ষ হতে পারে, এই গরুটা দেড় লক্ষ হতে পারে, কোরবানিতে দেড় লক্ষ টাকা হতে পারে।
হুম হুম,
গরু এই ওজনে সার কিনতে গেলে মনে হয় দুই লাখ পার কিনতে হবে।
দুই লাখ পার কিনতে হবে।
হ্যাঁ সার যদি কিনে
হুম, আচ্ছা, কত ট্রাক ভাড়া কত হয়েছে চাচা?
গরু তো একবার হয়েছে বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, ট্রাক ভাড়া বারো হাজার। আচ্ছা, তাছাড়া তো এই সাইজের গরু তো থাকে আপনার কাছে বাসায়।
হ্যাঁ থাকে, এই সাইজের গরু থাকে আমার।
আচ্ছা, এগুলো আপনার বাসায় কতদিন পালা?
এইলা মনে করো এক দেড় মাস হচ্ছে।
এক দেড় মাস।
হুম
আচ্ছা, তখন এগুলো কত করে কেনা হয়েছে?
এলা কিনা হয়েছিল কমে কিনা আছে, হয়েছে লাভ হয়েছে আল্লাহ দিছে।
একটু একটু বলেন দেখি, আই বাইটা একটু বলেন, দর্শকরা বুঝুক যে সে ধরনের গরুতে লাভ হয় কেমন।
মনে করো এবার ষাট হাজার করে কিনা পড়ছে।
সাইড কেনা পড়ছে দেড় মাস, দেড় মাসে কত খাইলো?
হুম দেড় মাস কত খাবে? পাঁচ ছয় হাজার করে খাবে।
পাঁচ ছয় হাজার, পঁয়ষট্টি। শেষে বিক্রি হলো আশি।
আশি।
তাহলে তো ভালোই লাভ।
লাভ তো হবে, গরুর তো লাভ, গরু দেখে শুনে কিনতে পারলে লাভ হবেই, লাভ হবে।
হ্যাঁ, দেখে শুনে কিনতে পারলে লাভ হবে। আচ্ছা আচ্ছা,
আর যাই নিচে ওরও প্রচুর লাভ হবে।
অন্যরা প্রচুর লাভ হবে। আচ্ছা, তো এখন একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven one nine five four one seven two seven.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক আসসালামু আলাইকুম। যে আমরা দেখছি এপাশে কয়টি গাভী বাছুর, আর এই পাশে দেখছি আমরা ট্রাক। তো এই ট্রাকে কিন্তু লোড হয়ে এই গাই বাছুরগুলো যাচ্ছে। আর এগুলো ছিল আমাদের ইউনুস চাচার প্যাকেজের গরু। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কয়টা ছিল প্যাকেজে?
ওয়ালাইকুম সালাম। প্যাকেজ ছিল ছয়টা, ছয়টায়
যাচ্ছে কয়টা? ছয়টায়। কোথায় যাবে?
চিটাঙ্গে যাবে, চট্টগ্রাম।
চট্টগ্রাম। যিনি কিনেছে উনি আসে নাই?
না উনি আসে লেনদেন মোবাইলে হয়েছে, ব্যাংকে দিয়ে দিয়েছে, সব পেমেন্ট করে দিয়েছে সব।
লেনদেন ব্যাংকে সব পেড করছে, ব্যাংকে সব পেড করছে। এখন এখন গাড়ি দিয়ে আপনার
উনি আইছিল আগে তো, আগে আসি এলাকা দেখে শুনে গেছে, দেখে শুনে গেছে, আগেও প্যাকেজের মাল নিয়ে গেছে।
দেখে শুনে গেছে। আচ্ছা আচ্ছা, আগেও প্যাকেজে নিচ্ছিল, পরে আবার এসে দেখে শুনছে, আপনার মালগুলো দেখে গেছে,
আবার মনে করো না না দেখেনি, এলা মোবাইলে দেখা হয়েছে,
মোবাইলে দেখা হয়েছে। আচ্ছা, তো আমরা একটু দেখি।
মোবাইলে।
আচ্ছা, টোটাল ছয়টা গাভী বাছুর, এটা একটা।
হ্যাঁ ছয়টা।
এই প্যাকেজের রেট কত ছিল বলেন তো?
প্যাকেটে সাড়ে বাষট্টি।
সাড়ে বাষট্টি। কিছু ছাড় টাড় দিচ্ছেন?
হ্যাঁ সাত
ছাড় দিচ্ছেন হালকা পাতলা। আর এটা দুই নাম্বার। উঠাইতে বলেন, উঠাইতে বলেন, কয়ে কে উঠাবে? উঠান উঠান। এটা গাভী আর এটা বাচ্চা,
সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আর তিন নাম্বার এই যে এটা বাচ্চা কি ষাঁড়?
এটা সার সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আর এটা গাভীটা তিন নাম্বার।
এটা গাড়ি,
আর এটা গাভী,
এটা সার, এটা হচ্ছে সার বাচ্চা।
এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। মানে তিনটা তিনটা ষাঁড় তিনটা বকনা বলছিলেন মনে হয় না?
তিনটা সার তিনটা বাচ্চা।
তিনটা বকনা। আচ্ছা, আর এখানে একটা
এখানে একটা,
এটা গাভী আর এটা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা। তাহলে এখানে কয়টা হলো? পাঁচটা।
এটা পাঁচটা, এখানে একটা।
আর এখানে একটা, এই যে গাভীটা বাচ্চাটা।
এই বাড়ি থেকে খেললাম তো, বাড়ি থেকে খেললাম তো।
তাহলে এগুলো রেট কত করে দিচ্ছেন বলা যাবে না?
না এলা কম রেটে দিই,
কি নিষেধ আছে বলতে? বলেন ওটা রেটটা বলেন।
এই কম রেটে দেওয়া হয়েছে।
কম রেটে দেওয়া হয়েছে।
হুম, মানুষ খারাপ মনে করে, মেলা টাকা দিই।
আচ্ছা, তা আমরা একটু দেখি তাহলে। এই যে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে, কে যাবে গাড়ির সাথে?
গাড়ির সাথে ড্রাইভার
ও ভাই, কি আপনার গাড়ি? আপনার বাসা কোথায়?
এখানে
দিনাজপুরে। ওখানে যেয়ে আবার ভাড়া রিটার্ন নিয়ে আসবেন। আর রাখাল কে থাকবে সাথে?
রাখালা রাখালা করে খেলা
বাড়ি গিয়ে খেলা নিবে।
খেয়ে আনতে গেছে। আচ্ছা, এছাড়া তো গাভী বাছুর তো অল টাইম থাকেই।
থাকে,
কেউ যদি যোগাযোগ করে কিনতে চায় সুযোগ তো আছে।
দেওয়া যাবে, সুযোগ আছে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
Zero one seven one nine five four one seven two seven পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ওই রাখাটা ছবিটা উঠেছে।
আপনি যাবেন নিয়ে?
হ্যাঁ, আমি নিয়ে যাবো চিটাগাং।
কোথায় যাবেন বলেন? চিনেন? গেছিলেন?
হ্যাঁ, কতবার যাচ্ছি আসিছি, ওমার যায়নি।
ওনারই গেছিলেন? ওনার যান না কিন্তু চট্টগ্রাম গেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপ, বাচ্চা না এলা দায়িত্ব রাখলে একশো একশো দায়িত্ব থাকবি।
ভালো মতো নিয়ে যাবেন, দায়িত্ব কিন্তু আপনার উপর। হ্যাঁ হ্যাঁ, একশো একশো দায়িত্ব থাকবে। ঠিক আছে, ওকে।
আচ্ছা।